সকলে বলে আলহামদুলিল্লাহ। পৃথিবীর ইতিহাস সাক্ষী, ভাগ্যের পরিণাম কত নিষ্ঠুর। সেই আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যারাই দুনিয়া থেকে বিতাড়িত হয়, যারা দেশ থেকে দেশান্তরিত হয়, তারা তাদের নিজের দেশে আর আসতে পারে নাই। আসতে পারবে? অতএব ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে বলতে চাই, আমরা এভাবেই আমাদের তাফসিরুল কোরআন মাহফিল, কেরাত সম্মেলন এরকম আমরা উইদাউট পারমিশনে আমরা করতে চাই। রাজি আছেন কিনা আপনারা? এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। এই দেশে এই ধর্মীয় অনুষ্ঠান কিয়ামত পর্যন্ত চলবে ইনশাল্লাহ। সর্বশেষ আমি এই মাদ্রাসাদ্বয়ের উত্তরোত্তর সমৃদ্ধি আশা করছি। সাথে সাথে এই প্রিন্সিপাল আমার ভাই আবু নাইম কাসিম সাহেব এই মাদ্রাসা দুটা করে ইতিমধ্যেই অনেক অনেক সুনাম অর্জন করেছেন এবং ভালো ভালো ছাত্রছাত্রী তার মাদ্রাসা থেকে বের হচ্ছে। আপনারা যারা গার্জিয়ান আছেন, গার্জিয়ান পক্ষ আছেন, আপনারা তাদের আপনাদের ছেলে মেয়েদেরকে সেই শৈশব থেকেই তার মাদ্রাসায় দিবেন। ভালো লেখাপড়ার উদ্দেশ্যে রাজি আছেন কিনা? এই কথা বলার আগে আমার কথা শেষ করার আগে একটা ছোট্ট কথা বলতে চাই। আজকের এই মাহফিলে প্রধান অতিথি হয়ে আসার কথা ছিল গাজীপুরের মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, বিএনপির জেনারেল সেক্রেটারি গাজীপুর মহানগরের এম মঞ্জুরুল করিম রনি। আপনারা জানেন সে উত্তরা থেকে চৌরাস্তা পর্যন্ত যানজট। এই যানজটের কারণে উনি আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন, আসতে পারেন নাই। পরবর্তী সময়ে আপনার আপনাদের সাথে তাদের সাক্ষাৎ হবে এবং আপনাদেরকে সালাম দিয়েছেন। এই কথা বলে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।